জুন মাস শুরু হতেই না হতেই কিন্তু সমস্ত মহিলাদের ক্ষেত্রে একটা দারুণ চমকদার ভিডিও রয়েছে। তো জুন মাসের প্রথমেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঘোষণা করলেন বা যেটা বললেন, সেটা শোনার পর কিন্তু রাজ্যের লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মহিলারা কিন্তু খুশিতে আত্মহারা হয়ে উঠেছে। তো কী এমন ঘোষণা করলেন, কিসের জন্য এত মানুষ এত খুশিতে হলো? তো শুধু একটা টপিকের উপরেই না, লক্ষ্মী ভাণ্ডার শুধু না, কৃষক বন্ধু তার মধ্যে রয়েছে, প্রতিবন্ধী ভাতা রয়েছে, বার্ধক্য ভাতা রয়েছে, শুধু সবার জন্য এই যে নিউজটি রয়েছে এটা হচ্ছে সবার জন্য। তো এই ভিডিওটা দেখার পর কিন্তু সবাই আনন্দে আত্মহারা হয়ে যাবেন। তো চলুন, তো তার আগে চ্যানেলটা আমার একদমই নতুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। তো প্রথমে আপনাদেরকে যে নোটিশটি দেখাবো, যে নোটিশটি থেকে দেখার পর কিন্তু মানুষরা একদম খুশিতে পাগল হয়ে উঠেছে। প্রথমেই রেখেছে জুন মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা অনেকেই পাবেন দু হাজার এবং দু হাজার চারশো টাকা করে। তো প্রথমেই কিন্তু দিয়ে দিয়েছে দু হাজার এবং দু হাজার চারশো টাকা করে পাবেন। তো কি কেন পাবেন, কিসের জন্য পাবেন, কারা পাবেন, আর শুধু মেয়েরা পাবেন না ছেলেরা পাবেন, সব কিছু কিন্তু আমি এখানে ডিটেলসে এই নোটিশে বলে দিয়েছি, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হচ্ছে কৃষক বন্ধু, লক্ষ্মী ভাণ্ডার, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার সঙ্গে যুক্ত সকল সুবিধাভোগী মহিলা এবং পুরুষদের জন্য দুর্দান্ত খুশির খবর দিল নবান্ন। এক্ষেত্রে বিশেষত আগামী জুন মাসের লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পের টাকা নিয়ে যে নোটিশটি দেওয়া হয়েছে, যা শুনে আনন্দিত হয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ মহিলা। তো কি কেন আনন্দিত হয়েছে সেটাও কিন্তু বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। যে গত মে মাসের টাকা যারা যারা এখনও পর্যন্ত পেয়ে গেছেন তাদের পুনরায় হাজার এবং বারোশো টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানোর আগাম বন্দোবস্ত করছে রাজ্য সরকার। এই বিষয়ে বিস্তারিত নোটিশ এবং বিল ইতিমধ্যে নবান্ন থেকে পাস করা হয়েছে। তো আপনারা আগে যারা টাকা পেয়ে গেছেন মে মাসে, তো প্রথমেই কিন্তু এই যে জুন মাসের শুরুতেই কিন্তু আবার হাজার টাকা বারোশো টাকা অ্যাডভান্স পেয়ে যাবেন। তো কেন অ্যাডভান্স পাবেন সব কিছু কিন্তু নিচে দিয়ে দিয়েছে রয়েছে। তবে অধিকাংশ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসে দু হাজার এবং চব্বিশশো টাকা করে দেওয়ার কথা জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত উদ্যোগে। এইবার জুন মাস নিয়ে পরপর তিনবার হতে চলেছে এই বাড়তি টাকা দেওয়ার কাজ। তো এই বছরই পরপর কিন্তু তিনবারই টাকা দেওয়া শুরু হলো। মে মাসের শুরুতেই কিন্তু একবার টাকা বাড়ানো হয়েছিল মূলত লক্ষ্মী ভাণ্ডারের। তো আবার জুনের কিন্তু শুরুতে আবারও কিন্তু একটা নতুন আপডেট দিয়ে দিয়েছে। তো এই অতিরিক্ত টাকা আপনাদের জন্য নবান্ন থেকে কবে ছাড় হবে, কবে সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাবে, সমস্তটাই জানিয়েছে রাজ্য সরকার। দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশের মার্চ পর্যন্ত এই টাকা পাঁচশো ও হাজার করে দেওয়া হলেও কেন্দ্রীয় সরকারের মূল্য বৃদ্ধির কথা মাথায় রেখে এই টাকা বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তাহলে জুন মাসের কত তারিখে দেবে, তো জুন মাসের টাকাটা কত তারিখে পাবেন সেটাও কিন্তু এখানে বিস্তারিত দিয়ে দিয়েছে। তো এই মুহূর্তে নবান্নের পক্ষ থেকে জানানো হয়েছে যে বর্তমান দিনে সমগ্র দেশ জুড়ে চলছে কেন্দ্রীয় লোকসভা নির্বাচন, আর চৌঠা জুন ফলাফল ঘোষণা করা হবে। এই কারণে তখন টাকা দিতে অসুবিধে হতে পারে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তাই এবার এই সমস্যা এড়ানো এড়াতে জুন মাসে প্রাপ্য টাকা আগাম দেওয়া হবে। এর পাশাপাশি সেই টাকা পাঠানোর ফাইনাল তারিখ প্রকাশ করা হয়েছে। তবে শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডার নয়, এই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু, প্রতিবন্ধী ভাতার মাসিক কিস্তি টাকা দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এবার আর গত গত মাসের মতো চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত গড়বে না গড়বে না সময়। এবার এক থেকে তিন তারিখের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার মহিলারা নিজের নিজের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো এখানে একটা ভালো খবর দিয়ে দিচ্ছি যে আর এক থেকে তিন তারিখের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে, আর চোদ্দো পনেরো তারিখ অবধি ওয়েট করতে হবে না। তো এরপরে নিচে কি রয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেছেন, দু হাজার একুশ সালে যখন আমি মহিলাদের কথা চিন্তা করে এই লক্ষ্মীর ভাণ্ডার নামক প্রকল্পটি প্রথম চালু করি, সেই সময় প্রথম দিকে রাজ্যের প্রত্যেকটি মহিলা সঠিক সময় সমানভাবে তাদের প্রাপ্য টাকা পেতেন না। তখনকার সময় কেটে এসসি এসটি মহিলারা যদি আবেদন করতেন তাদের শুধু হাজার টাকা করে দেওয়া হতো, আর জেনারেল অথবা ওবিসি হয়ে গেলে হয়ে থাকলে তাদের প্রতি মাসে বরাদ্দ হতো মাত্র পাঁচশো টাকা করে। কিন্তু মূল্য বৃদ্ধির কারণে আমাকে এই পদক্ষেপ নিতে হয়েছে এবং টাকা বাড়ানো টাকা বাড়াতে হয়েছে। তো জুন মাসে এবার আমি আগাম টাকা পাঠানোর চেষ্টা করছি। নব্বই শতাংশ মহিলাদের এক তারিখেই এক তারিখেই এবার টাকা পাবেন। তো আর এই কথা কৃষিবন্ধু, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ইত্যাদি ক্ষেত্রে প্রযোজ্য। তো এই যে টাকা বাড়ানোর ব্যাপারটা, এটা কিন্তু সমস্ত আদার্স যতগুলো গভর্নমেন্টে যে যে টাকাগুলো মানুষ পেত সবের সবার উপরে কিন্তু এটা লাগু হয়েছে। তো এক তারিখে এক তারিখ দুপুর বারোটার পর থেকে আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করতে শুরু করবেন। সকলকেই টাকা দেওয়া হবে, তবে কেউ এক ঘন্টা এক দু ঘন্টা আগে পরে পেতে পারেন, কারণ একসঙ্গে সবার কাছে টাকা ব্যাংক পাঠাতে পারে না, তাই একে একে করে টাকা যাবে। তো আপনারা চিন্তা করবেন না, সবাই এক থেকে তিন তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন। তো এখানে এই যে বিস্তারিত যে নোটিশটি আমি ওটা আপনাদের পড়ে শোনা শোনালাম। তো মূলত হচ্ছে যে লোক এখন লোকসভা ভোট, লোকসভা ভোটের পরেই তার চার তারিখ রয়েছে রেজাল্ট। তো এই রেজাল্টের পরেই পরেই যদি কোনো প্রবলেম হয় সেটার আশঙ্কা করেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই মাসে আগেই কিন্তু টাকাটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন। তো আর কিন্তু কোনো কারণ নেই। আর এই এই বছরই কিন্তু টাকা বাড়ানো নিয়ে পরপর তিনবারই টাকা বাড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। সমস্ত লক্ষ্মী ভাণ্ডার সহ কৃষক বন্ধু সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সবাই কিন্তু টাকা বাড়ানো, সব প্রকল্পে কিন্তু টাকা বাড়ানো হয়েছে। তো এইরকম নতুন নতুন লেটেস্ট ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেন। আজকের মতো এইখানেই, আসছে একটা নতুন ভিডিওতে।